Two piece
Kalamkari two piece, ওনা দেখান।
Kalamkari two piece প্যাটার্ন ডিজাইনের চারটা করে কালার।
তাই টু পিস চারটা করে কালার হবে।
হ্যাঁ, আমরা এক একটা স্যাম্পল দেখাইতেছি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
হুম হুম ভাই একটা ডিজাইন আছে
দেখেন মাত্র 430 টাকা।
430। আর এই যে ডিজাইন দেখলাম, জামা ডিজাইন দেখলাম ভাইরাল কত।
দেখছেন? আপনারা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ বড় বিগ সিস্টেম।
আর ডামার ডিজাইন দেখেন,
এই যে,
দেখছেন
এই যে অনেক সুন্দর।
দেখছেন অনেক সুন্দর ডিজাইন। দেখেন জামাটা, স্ক্রিনশট দিয়ে রাখেন। 430 টাকা, 430।
এইটা 430 ডিজিটালের মধ্যে মাশাআল্লাহ।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর, মানে একটু হ্যাঁ
এটা নিয়ে নেবেন। দেখেন এই যে এটা তো ডিজিটাল 600। এই যে
দেখছেন
অনেক সুন্দর। ওরে গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজের মধ্যে
এই দেখেন কি গর্জিয়াস কাজ। এই যে প্যানেলের কাজটা এবং গলার কাজটা গর্জিয়াস অনেক। এই যে
দেখেন, দেখছেন
ঠিক আছে করা।
সিকোয়েন্স করা জমজমের।
ওনাটা দেখান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন, এই জন্য কিন্তু আমি নরসিংদী থেকে ভিডিও দিতেছি। এটা হলো Madhabdi JB diamond tower, বাস স্ট্যান্ডের সাথে কিন্তু 16 তলার একটা বিল্ডিং, সেটা দ্বিতীয় তলায় সম্পূর্ণ। এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন কম দামে, যাতে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো পান। আমি সেই সন্ধান নিয়ে আসলাম। এই দেখেন, এই যে কত কালার ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস আপনারা এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি। আপনার দোকানে তো মাল একদম পরিপূর্ণ সাজানো একদম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বিক্রি করতেছি, সবাই নিতেছে।
এগুলো সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি।
দোকানের নামটা বলেন।
দোকান নাম Nusrat three piece.
Nusrat three piece, এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
জি
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, না আসতে পারলে হোম ডেলিভারি, যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিস
কুরিয়ার সার্ভিস থেকে করতোয়া, এজিআর, সুন্দরবন, জননী যে যেটা নেয়, এবং হোম ডেলিভারি বাসা গিয়ে মাল দিয়ে আসে না, ভালো সুবিধা আছে।
যেটা না দিতে পারতো সমস্যা। জি হোম ডেলিভারিতে বাসায় গিয়ে মাল দিয়েছে।
কত টাকা সর্বনিম্ন কত টাকা মাল দিলে দেন?
আমরা সর্বনিম্ন 2000 টাকার মাল হলে আমরা হোম ডেলিভারি, 2000 টাকার মাল হলে আমরা হোম ডেলিভারি দিই।
2000 টাকা মালও দেন, 510 টাকা অ্যাডভান্স। তো 4 পিস 3 পিস নিলে তো দিয়ে দেন।
হ্যাঁ 5 পিস নিলে 2000 টাকা হয়ে যায়, 2000 টাকা হয়ে যায়।
4-5 পিস 3 পিস নিলে কিন্তু 2000।
জি 5 পিস।
অনেকটা 4 পিস নিলে হয়ে যায়, কোনো 5 পিস নিলে যায়।
জি
তো 2000 টাকা হলে দিয়ে দেবেন, 510 টাকা অ্যাডভান্স দিলে। আচ্ছা, কী দিয়ে শুরু করবেন দেন? দেখান
দেখেন আজকে যে দেখেন আমাদের ওয়ান পিস আছে, কাজ করা ওয়ান পিস,
ওয়ান পিস দেখান। হ্যাঁ, এই যে এমব্রয়ডারি কাজের মধ্যে এসি কটন কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা এমব্রয়ডারি কাজ করা। জি এমব্রয়ডারি কাজ করা।
কত?
এটা প্রাইস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা। 100 টাকা নিয়ে তো 150-200 টাকা বিক্রি করা যাবে।
জি জি 100 টাকা কাজ করার মধ্যে 100 টাকা।
জানেন যে কাপড়ের গজ
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, দেখানো যাবে, সমস্যা নেই। এই যে আরেকটা আছে কালামকারি, দেখেন ওয়ান পিস।
কালামকারি ওয়ান পিস,
হ্যাঁ কালামকারি ওয়ান পিস দিচ্ছি 150 টাকা, 150।
কালামকারি 150, এই থ্রি
কালামকারি গঙ্গা, এগুলো 150 টাকা,
Kalamkari Ganga same price.
এক সেম প্রাইস 150 টাকা। তারপর দেখেন, দেখেন
তার এই যে ওড়না ওয়ান পিস থ্রি পিস সব মিলে নিতে পারবে।
সব কিছু আছে, ওড়না, ওয়ান পিস, টু পিস সব আছে আমাদের এখানে।
আচ্ছা, হ্যাঁ, তারপর দেখ
গর্জিয়াস কাজের, হ্যাঁ দেখেন এই যে টু পিস দেখেন, two piece
two piece Kalamkari two piece ওড়না দেখেন,
Kalamkari two piece প্যাটেলের, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন, এই যে
ওড়নাটা সব 5 হাত নামার জন্য হবে,
হুম
অনেক বড়। দেখছেন ওড়নাটা?
হুম অনেক বড়। টু পিস কত?
এটা প্রাইস মাত্র 350 টাকা টু পিস, 350 টাকা টু পিস।
350 টাকা টু পিস।
এই যেখানে আরেকটা আছেন গঙ্গার ভিতরে টু পিস
গঙ্গা 350, গঙ্গার ভিতরে টু পিস 350।
350। আর এটা কালার চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
তাই টু পিস একটা করে কালার হবে।
হ্যাঁ, আমরা এক একটা স্যাম্পল দেখাইতেছি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
হুম হুম আচ্ছা,
টু পিস মাত্র 350 টাকা।
হুম
এই দেখেন এই যে ওড়নাটা নামার জন্য হবে, দেখছেন ওড়নাটা?
এই যে ওড়নাটা যে অনেক বড়,
হ্যাঁ দেখেন ওড়নাটা অনেক বড়, 350 টাকা।
350।
জি, যার দেখেন গঙ্গার ভিতরে টু পিস, এটাও অনেক সুন্দর, এটা খুব কাপড় ভালো, নাম্বার 1 কাপড়।
এই যে এটা অনেক সুন্দর,
হ্যাঁ 350 টু পিস, 350 টাকা টু পিস।
350 টু পিস,
এই যে ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ মানে ফ্রেশ কোয়ালিটি, Fresh quality.
সুতি, সে ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ, সিরা ভাড়া হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, রিটার্ন এক্সচেঞ্জ করে চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নেই।
হুম হুম
যে আরেকটা কালার আছে এটার মাঝে পিসে, দেখেন এই কালারটা, টু পিস 350 টাকা।
হুম 350।
যে ওড়নাটা, এই দেখেন আরেকটা যে ওড়না আছে সুতির ভিতরে, এসি কটনের ভিতরে, যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, সুতির ভিতরে 5 হাত হবে।
এসি কটন, এমব্রয়ডারি কাজ করবেন না,
এর প্রাইস মাত্র 90 টাকা।
90 টাকা করে,
এর মধ্যে 10-15টা কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, 10-15টা কালার আছে, দেওয়া যাবে।
10-15টা কালার আছে। হুম
একটা দেখেন গঙ্গার ভিতরে, গঙ্গা কালামকারের ভিতরে ওড়না, হ্যাঁ অনেক বিশাল বড়।
গঙ্গা, গঙ্গা ওড়না,
দেখেন ওড়নাটা, দেখছেন, এটা বিশাল বড় ওড়না, মাত্র 110 টাকা।
বিশাল বড় ওড়না, 110 টাকা।
এটা আমি যে কালার আছে যেগুলো সব কালার, ঠিক আছে।
হুম
এই ওড়নাটা এই যে এইসব কালার, অনেক কালার দেওয়া যাবে।
110,
যে আরেকটা ওড়না আছে দেখেন, এটা মাত্র 85 টাকা। দেখেন
85 টাকা আপনার সুতি ওড়না, দেখেন কত বড়।
85 টাকা ওড়না, 85 টাকা মাত্র 85 টাকা। এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
ওই যে হ্যাঁ, এক কালার ওড়না কিন্তু দেখেন স্টেপ করা থাকবে, 85 টাকা।
ওইখানে আছে, এখানে গোডাউন আছে। হ্যাঁ হ্যাঁ জি, 85 টাকা।
তারপর দেখেন
এখন আমরা দেখাবো আপনার গঙ্গা কালামকারের ভিতরে থ্রি পিস।
এখন গঙ্গা।
এ আরেকটা থ্রি পিস আছে দেখেন, তাঁতের থ্রি পিস,
আচ্ছা দেখেন তাঁতের থ্রি পিস, এটা আগে দেখেন। তাঁতের থ্রি পিস কিন্তু এই যে
তাঁতের থ্রি পিস মাত্র 220 টাকা, 20 টাকা।
220 টাকা তাঁতের থ্রি পিস।
হ্যাঁ সালোয়ার, এই যে আপনার ওনাটা মাত্র 220, 220 টাকা। তো সবাই নিতেছে সস্তার ভিতরে, সবচেয়ে সস্তার ভিতরে সবাই নিতেছে।
সস্তার ভিতরে সবাই একটু নেয়।
দেখেন
এই 220 থ্রি পিস 200।
220 টাকা থ্রি পিস। তারপর দেখেন এই যে,
কালো ডিজাইনের মধ্যে একটা গঙ্গা।
হ্যাঁ এক একটা চারটা করে কালার আছে। যে ডিজাইনটা আমি দেখাবো মনে করেন চারটা করে কালার আছে, চারটা কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটাও চারটা কালার আছে। এটা তো অনেক সুন্দর কালোর মধ্যে।
আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পাঠাইবেন, ইনশাল্লাহ আমরা চারটা করে কালার ভিডিও কলে দেখাই দেবো, সমস্যা নেই।
হুম হুম হুম। তারপর দেখেন,
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে যাতে ভিডিওটা হারায় না যায়। যে সালোয়ার, এই যে অন্যটা দেখেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে ভিডিও হারিয়ে না যায়।
এই যে,
দেখেন কালামকারী গঙ্গার ভিতরে খুব ভালো মানের থ্রি পিসটা ওড়নাটা, এটা প্রাইস পড়বো 440 টাকা।
এই দেখেন, একটু ডিসকাউন্ট দেন না
ডিসকাউন্ট হয় না দাদা, 40 টাকা বিক্রি করতেছি, দাম আরও বাড়বে, সামনে ঈদ আসতেছে, দিন যাবে আর দাম বাড়বে এখন।
তাই? হ্যাঁ ভাই, একটু দামটা কমাই দেন না।
আচ্ছা নেন নেন, আপনি আর 10 টাকা কমাই দিলাম অফারে, 10 টাকা কমাই দিয়েছি, ঠিক আছে, 30 টাকা দাম দিয়ে দিলাম, সমস্যা নেই।
30 টাকা, 30 টাকা মাশাআল্লাহ, 30 টাকা।
30 টাকা, 30 টাকা। এই যে সালোয়ার কাপড় 2.5 গজ, এই যে ওনাটা দেখেন
হুম, এই যে, এই জন্য 30।
430, এগুলো সব 430। আমি দেখা যাচ্ছে ডিজাইনটা প্রতিটা ডিজাইন চারটা করে কালার আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। ভিডিও কল দিবেন, আমি দেখা দেখা আপনাদের মাল দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এইটা তো সুন্দর একটা ডিজাইন। এইটা ভিড়ের মধ্যে বল ডিজাইন, ভারী ভারী একটা ডিজাইন আছে।
দেখেন মাত্র 430 টাকা, দেখছেন।
430। আর কিন্তু বেশি ছিল ভাই, কিন্তু কমাই দিয়েছে 10 টাকা
এই যে নেন সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা
অন্যটা। এই দেখেন,
দেখেন, ওড়নাটা কত সুন্দর, অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আর সম্পূর্ণ চারটা কালার থাকবে, ফ্রেশ কোয়ালিটি।
চারটা করে কালার থাকবে এক একটা ডিজাইনের, চারটা করে কালার আছে।
হুম, সবই ফ্রেশ কোয়ালিটি। হুম,
হ্যাঁ জি, এই যে সালোয়ার, এই যে ওড়না, এই যে দেখেন জামাটা দেখেন কত সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, চারটা কালার আছে দেখেন।
এই যে, এই দেখেন, এটা কত সুন্দর।
দেখছেন?
হুম, তারপরে দেখেন
এই যে দেখেন, এটা তো মনে হয় দেখাইছি একটা কালোটা। এই যে দেখেন একটা ডিজাইন নতুন, এটা নতুন ডিজাইনের।
এইটা তো, হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, ক্রস
হ্যাঁ এখন
ভি ভি ডিজাইনের মধ্যে বড় ভি সিস্টেম।
দেখেন,
এই যে,
দেখছেন 430। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সালোয়ার, এই যে ওড়নাটা
হুম,
দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এক একটা চারটা করে কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম
এই দেখেন এই জামাটা সালোয়ার, এই যে ওড়না, এই জামাটা দেখেন কত চমৎকার, কাপড়ও ভালো,
হুম, এই যে,
দেখছেন।
হুম,
স্ক্রিনশট দিয়ে রাখবেন, চারটা করে কালার আছে এক একটার।
যে সালোয়ারটা, এই যে ওড়না, এই যে জামা, মাত্র 430 টাকা।
430।
সামনে ঈদ আসতেছে, দাম বাইরে যাবে, ঠিক আছে? আপনি এখনই নিয়ে স্টকে রাখতে পারেন মাল।
তারপর দেখেন
এই যে দেখেন আরেকটা ডিজাইন, জামা চারটা কালার আছে। এই যে ওড়না, সালোয়ার, এই যে জামা,
এই যে জামাটা,
দেখেন জামাটা স্ক্রিনশট দিয়ে রাখেন, চারটা কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
চারটা কালার, গঙ্গার ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, গঙ্গার বাইরের ডিজাইন দেখেন,
এই যে আর একটা দেখেন, এইটা কত সুন্দর, এই যে রাসেল ভাইপার ডিজাইন,
এই যে সালোয়ার, ওড়না, এই যে দেখেন জামাটা,
এই যে অনেক সুন্দর।
দেখছেন অনেক সুন্দর ডিজাইন, দেখতে পাচ্ছেন?
ওনা দেখেন,
এই যে ওড়নাটা, এই যে
কালারটা কতটুকু?
ছেলেটা 2.5 গজ,
2.5 গজ থাকবে।
যে ওড়নাটা দেখেন
এই জন্যটা
ভাইরাল ডিজাইন,
ভাইরাল ডিজাইনে কিন্তু এটা, এই দেখো বিশাল বড় ওড়না, এই যে 430।
ওড়নাটা 430 টাকা। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনটা অনেক চলছে। যে সালোয়ার 2.5 গজ থাকবে সালোয়ার,
এই যে
দেখছেন?
অনেক সুন্দর।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। যে আরেকটা ডিজাইন, সালোয়ার, যে ওড়না, ওড়না দেখাইতেছি না, আপনার টাইম ভিডিও বেশি বড় হয়ে যায়, এই জন্য ওড়নাটা দেখাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন দেখলাম, জামা ডিজাইন দেখলাম ভাইরাল কত।
আপনারা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা ওনাটা দেখাই দেন, এটা ওনার আছে, এটা তো ভাইরাল ডিজাইন, এটা চারটা কালার আছে কিন্তু,
আর ডামার ডিজাইন দেখেন, ওড়নাটা দেখাতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ আছে ওড়নাটা, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, চারটা কালার আছে, ঠিক আছে?
এটা কিন্তু খয়েরি আছে, কালো আছে এটা।
ভিডিও বড়, যে ওড়নাটা দেখাইতেছি না সব, হ্যাঁ চারটা করে কালার আছে,
এই যে এই যে এটা কিন্তু নিয়ে নেবেন, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না কিন্তু।
দেখেন। হ্যাঁ জি, এবার মাল নিয়ে স্টকে রাখ, সামনে ঈদ আইতেছে তো মাল পাইবেন না, দাম বাইরে যাবে মালের।
সব ভিডিও ভাইরা কিন্তু কালামকারী মানে গঙ্গাটা একটু বেশি বেছে, মানে বর্তমানে রানিং তো দেখেন, এই যে গঙ্গা কত ডিজাইন, এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আমার এটা আমার চারটা কালার আছে, আমার সবগুলো প্রোডাক্টে চারটা করে কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন দেখেন, দেখছেন
তারপর দেখুন
যে ওড়নাটা
430।
430 টাকা মাত্র, দাম বাইরে যাবো, ঈদ আসতেছে, নিয়ে রাখেন। এই যে
এই দেখুন বিশাল বড় অন্য,
ভীষণ বড় ওড়না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে সালোয়ার, এই যে ওড়না, জামাটা দেখেন কত সুন্দর।
একটা চেয়ার একটা সুন্দর,
হ্যাঁ সব সুন্দর, এখানে নতুন নতুন ডিজাইন
কোনটা চেয়ে কোনটা কম না। এই দেখেন, এই স্টেপের মধ্যে কত সুন্দর এটা।
দেখেন, দেখছেন জামাটা কত সুন্দর, চারটা করে কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
ডিজাইনটা অনেক সুন্দর।
যে ওড়নাটা দেখেন,
বাটিক ডিজাইন করা কত সুন্দর দেখেন। এগুলো বাটিক কিনতে গেলে 700-800 টাকা লাগতো, সেটা আপনার দেখেন গঙ্গার মধ্যে করছে, কাপড় কত উন্নত মানের কাপড় দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র 430 টাকা।
হ্যাঁ জি, 430 টাকা। এই যে একটা ডিজিটালের ভিতরে চারটা করে কালার আছে, পিছলা কাপড়ের ভিতরে, সুতির ভিতরে কিন্তু খুব ভালো।
এটাও সেম সেম,
এই যে দেখেন, আর সেম দাম, 500 বিক্রি করে আমরা করছি, এখন এটা দিতেছি মাত্র 430 টাকা, 430।
এটাও 430 ডিজিটালের মধ্যে মাশাআল্লাহ। এটা এটা নিয়ে নেবেন দেখেন, এটা তো ডিজিটাল, 600 টাকা দামের থ্রি পিসের সাথে আপনারা বিক্রি করতে পারবেন
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর, মানে একটু হ্যাঁ 430 টাকা। এই যে আরেকটা নতুন ডিজাইন,
430।
430 টাকা সব
এগুলো আপনার সুতির মধ্যে হবে না, এটা 430, অনেক সুন্দর এগুলো।
সুতি, 430, সুতির ভিতরে 430 টাকা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখছেন ওড়নাটা
অনেক বড় না।
অনেক বড় ওড়না। যার একটা ডিজাইন, এটা নতুন ভাইরাল ডিজাইন, নতুন আছে ডিজাইনের।
এইটাও তো ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
যে সালোয়ার, এই যে ওড়নাটা,
জামাটা দেখাই দেন, এই দেখেন
এই যে জামাটা দেখেন,
কত সুন্দর দেখেন এটা, এই যে বিশাল, অনেক সুন্দর।
দেখছেন অনেক সুন্দর। চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার দেওয়া আছে, ঠিক আছে।
তারপর দেখেন,
এই যে আরেকটা দেখেন, ভিডিও বড় যাদের জন্য ওড়না দেখাইলাম না, সালোয়ার, যে ওড়না, জামাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাটা দেখাই দেন, এটা জানে সবাই যে ভাইরাল ডিজাইনের এটা, এটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে এইটা চারটা কালার আছে, এই যে
চারটা করে কালার আছে, সমস্যা নেই।
এই যে
দেখেন চারটা কালার আছে, ঠিক আছে। এখন দেখাবো আপনার সাবরি,
সাবরি দেখান,
সাবরির মধ্যে এটা ভালো কোয়ালিটির, এটা
জামা ওড়না সিকোয়েন্স,
জামা না সিকোয়েন্স। এই যে জামা দেখেন, জামার মধ্যে আড়ি, পুরো আড়ি করা ওনাটা, ওনাটা আড়ি করা, ওনাটা দেখা দিতে সমস্যা নেই।
ওড়নাটা আরি করা, হ্যাঁ দেখাবেন তো।
এই দেখেন জামাটা কত সুন্দর, দেখছেন
এই যে জামা দেখেন ভরপুর সিকোয়েন্স করা।
পুরো সিকোয়েন্সের আড়ির, ঠিক আছে। এর প্রাইস মাত্র 500 বিক্রি করে আপনার জন্য 20 টাকা ডিসকাউন্ট, 480 টাকা। এটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
480 টাকা। এটা হলো কোসেক ভাই, কোসেকটা সম্পূর্ণ অল ওভার, অল ওভার কোসেকটা, এটা কিন্তু ভাই বলতে পারে নাই হয়তো।
হ্যাঁ অল ওভার, জি কোসেক, এটা কোসেক, হ্যাঁ সরি, এটা কোসেকের মধ্যে দেখেন, এটা এই পুরোটা 500 করে বিক্রি করে আমরা 480 টাকা দিয়েছি।
এই দেখেন, এই ম্যাজিক বলার মধ্যে এটা কিন্তু 500 করে বিক্রি হয় অ্যাভেলেবেল, 500 550 বিক্রি হয়।
এটার মধ্যে অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এই জামাই কিন্তু সম্পূর্ণ আরি করা কোসেক, কোসেক অল ওভার কিন্তু সেলোয়ার বাদে সব জায়গাতেই।
আর এই করা এই যে কোসেকের মধ্যে দেখেন, হ্যাঁ এই যে এগুলো কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই,
এই দেখেন কালারগুলো।
বিভিন্ন কালার আছে, সমস্যা নেই।
তারপর দেখেন
এই যে দেখেন সাবরি বলছিলাম, ওইটা বলে কোসেক বলে বলছিলাম,
সাবরি কোনটা? হ্যাঁ ওটা তো কোসেক গেছে আগেরটা।
এটা সাবরি। হ্যাঁ
হ্যাঁ সাবরি সিকোয়েন্স এটা। হ্যাঁ
হ্যাঁ, দেখেন ভালো ডিজাইনের মধ্যে করছে
এই এটা সাবরি।
সাবরি। হ্যাঁ, এই দেখেন সাবরি,
এটা সাবরি,
সাবরির ভিতরে দেখেন ডিজাইনটা, সিকোয়েন্স আছে,
এটা ম্যাজিক বোর্ড সাবরি, সিকোয়েন্স কাজ করা থাকবে, ম্যাজিক বল ডিজাইন। ওনা দেখান,
দেখছেন? এই যে ওড়নাটা দেখেন,
ওনাটা প্রিন্টে থাকবে, কাজ থাকবে না।
এই যে ওড়নাটা দেখেন,
এই জন্যটা কত?
ওড়নাটা দেখেন, এটা মাত্র আপনার 350 টাকা, মাত্র 350, 350 টাকা, ঠিক আছে।
এটা 350 টাকা। এটা ভালোই।
এই যে আরেকটা দেখেন সিকোয়েন্সের মাধ্যমে।
এটা কিন্তু সিল্কের মধ্যে, এটা সিল্কের শামুক সিল্ক কাপড়ের মধ্যে, এটা কিন্তু সুতি না, সিল্কের মধ্যে।
জি, এক একটা মাঝে অনেকটি কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনার ভিডিও কল দিলে আমি কালারগুলো দেখাই, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
তারপর দেখান, কালার এইটা দেখেন, এই যে সাবজেক্ট এই দেখাইলো, এই যে কিন্তু কালার, এগুলো মিষ্টিটা দেখাইছে, আর কিন্তু চারটা তিনটা কালার আছে আরও, মাত্র 350।
জি,
এই যে আরেকটা ডিজাইন।
যে আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন এটা,
অন্য দেখান।
এই যে ওনাটা দেখেন, এটা পুরো সিকোয়েন্সের,
ঠিক আছে,
ওনাটা সিকোয়েন্স আছে এটার মাঝে, এটা ওনাটা সিকোয়েন্স।
এটা ওনারা সিকোয়েন্স থাকবে। হ্যাঁ হ্যাঁ, ওনারা সিকোয়েন্স। এটা কত?
এটা আপনার পড়বে 450 টাকা,
450 টাকা জামা ওনার সিকোয়েন্স।
তেমন না সিকোয়েন্স, ঠিক আছে।
তারপর দেখান,
তারপর দেখেন কাজ ডিজিটালের ভিতরে না কাজ করা দেখেন, কাজ করা থ্রি পিস, এটার মধ্যে আছে আপনার এই যে এগুলা এসি কটনের ভিতরে কাজ করা, এই যে দেখেন
হ্যাঁ ওই যে এসি কটনের মধ্যে কাজ করা, দেখান। ওরে গর্জিয়াস কাজ, এই দেখেন কি গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজের মাঝে
এই যে প্যানেলের কাজটা এবং গলার কাজটা গর্জিয়াস অনেক।
কাজটা,
হাতে এত দেখা যায় কাজ আছে, দেখ হাতার কাজটা ভাই, এই হাতায় কিন্তু কাজ থাকবে।
ওনাতে কাজ আছে, এই যে হাতা,
তারপর দেখান
এই যে ওনাটা, এটা প্রাইস মাত্র 360 টাকা, 360 টাকা, এই দেখেন 360 টাকা, ঠিক আছে,
360, এটা গর্জিয়াস একটা থ্রি পিস 360, মাশাআল্লাহ 360 টাকা এটা।
360 টাকা। একটা দেখেন গর্জিয়াস কাজের ভিতরে, এই যে দেখেন খুব ভালো কাপড়ের, এসি কটনের ভিতরে, নাম্বার কাপড়ের, দেখছেন দেখছেন এটার মাঝে অনেক কালার আছে, দেওয়া যাবে এগুলো সব, ঠিক আছে।
হুম হুম এই সেট দুইটা ডিজাইন। হুম হুম
এগুলো 450 টাকা মাত্র, 450, খুব ভালো কাপড়ের, খুব ভালো কাপড়ের 450 টাকা।
450, ভালো ভালো কাপড়।
যার একটা দেখেন, এগুলো গর্জিয়াস কাজের ভিতরে খুব ভালো মানের কাপড়, এগুলো মার্কেটে আপনি 1000 টাকা বিক্রি করে।
এই যে 460, 450,
এটা হচ্ছে 500 টাকা।
ও সরি এটা 500, এক একটা এক একটা।
জি, এটা 500 টাকা। এটার মাঝে অনেক, এটা হচ্ছে আমরা হাতায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে 500 টাকা।
ও হাতে কাজ,
যেগুলো, এগুলো সব 500 টাকা।
ওই যে 500 টাকা, ওই যে ওখানে আছে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো মানের কাপড়ের মাঝে এটা, বুঝছেন?
আর এখনো ওই যে, তারপর কি দেখাবেন?
জি, এই যে ডিজিটাল প্রিন্টের, ডিজিটালের ভিতরে দেখেন,
ডিজিটাল প্রিন্ট।
জমজম ডিজিটাল, বুঝছেন, জমজম ডিজিটালের ভিতরে দেখেন মাত্র 600 করে, 600 টাকা।
এই যে ডিজিটালের মধ্যে। 600।
জমজম ডিজিটাল 600 টাকা প্রাইস। কেউ নিতে চাইলে এটা বহুত কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে।
এটা অনেক কালার আছে। এই যে এগুলো সব জমজম, জি 600, 600 করে, ঠিক আছে।
ওগুলো সব 600, ডিজিটাল 600।
এখন দেখাবো আরি ডিজিটালের ভিতরে আরি করা,
আরি আরি করা। ডিজিটালের মধ্যে আরি করা।
জি খুব ভালো কাপড়ের, এটা খুব ভালো কাপড়ের। দেখেন ডিজিটালের মধ্যে আরি করা,
এই যে আরি করা,
দেখতে পাচ্ছেন,
ঘন সুতার আরি করা তাও।
একবার অনেক সুন্দর। প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
জমজম ডিজিটালের মধ্যে আরি করা। এই আরেকটা দেখাইতেছি ডিজিটালের মধ্যে আরি করা সিকোয়েন্সের, সিকোয়েন্স, জি আরি 700।
সিকোয়েন্স করা, সিকোয়েন্স আরি 700। আরি আরির ভিতরে কত কালার আছে অনেক।
অনেক কালার আছে আরির ভিতরে, এই যে দেখেন ওই যে কালার, এই যে এই যে এগুলো কালার, এই নিচেরগুলো সবগুলো কালার আছে, দেওয়া যাবে, যে যে কালার নিতে পারেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, সমস্যা নেই।
এই যে এই আরির ভিতরে দেখেন কত কালার, এই যে এইগুলো সব কালার
এই দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের
সিকোয়েন্স করা।
সিকোয়েন্স, পছন্দের স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার মধ্যে অনেক কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে
দেখেন, দেখছেন
সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা জমজমের ভিতরে সিকোয়েন্সের মাত্র 750 টাকা, 750 টাকা।
ওনাটা দেখান। 750 টাকা। ওনাটা দেখেন, এটা
এই যে দেখেন মার্শাল্লাহ সেরোয়ার যে ওনাটা দেখেন, ওনাটাও সিকোয়েন্সের,
ও জামা ওনা সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে, মাত্র 750।
সিকোয়েন্স থাকবে, মাত্র 750 টাকা। পছন্দ স্ক্রিনশট দাও, আরও কালার দেওয়া যাবে, সমস্যা নেই। মাত্র 750 টাকা,
এই দেখেন ভরপুর সিকোয়েন্স করা থাকবে, মাত্র 750।
750 টাকা। এখন দেখেন যে আরেকটা মাল আমাদের পাকিজা, এটা অরিজিনাল পাকিজা, ঠিক আছে, হালকা একটু রিবু থাকবে। পাকিজাগুলো 50 পিস আছে, বেশি দেওয়া যাবে না, 50 পিস মাত্র আছে, মাত্র 340 টাকায়। এটা অরিজিনালটা 450 টাকা।
340 টাকা। একটা রিপু থাকবে না,
পাকিজা, অরিজিনাল পাকিজা, হালকা একটু জামাতে বা ওনাতে একটু হালকা রিবু থাকবে এক জায়গায়, 340 টাকায়, 450 টাকা, 340 টাকা মাল দেখা দিতেছি, একটা মাল দেখাই দিই।
যেরকম 340। একটা মাল দেখাই দেন,
50 পিস দেওয়া যাবে, বেশি নাই, 50 পিস আছে, যে আগে ফোন দেবে সেই নিতে পারবে।
বাকিটা সিল আছে কিন্তু
অরিজিনাল পাকিজা সিল আছে, এই যে অরিজিনাল পাকিজা, এই যে দেখেন অরিজিনাল পাকিজা, ঠিক আছে, 340 টাকায়।
340 বাকি 340। রিপুটা কোন জায়গা আছে এটা?
ডিবুটা এটা আমি খুঁজে পাবো না দাদা, কোথায় কোথাও এক জায়গায় আছে, উঠটা একটু কিছুটা আবার ভালো পাবেন।
কালার ম্যাচিং সুতা দিয়ে তাও রিপু করা।
হ্যাঁ একবারে ক্যাটালগ দেওয়া, ঠিক আছে, খুব ভালো মাল পাকিজা, অরিজিনাল পাকিজা, মাত্র 340 টাকায়। 50 পিস আছে, বেশি দেওয়া যাবে না, যে আগে ফোন দেবে সেই নিতে পারবে।
এই যে
কেউ নিতে চাইলে অর্ডার করে ফেলবেন, ওকে। অরিজিনাল পাকিজা, এই যে ওনাটা দেখেন,
ওনাটা বিশাল বড় না, পাকিজা তো কোয়ালিটি অনেক ভালো হয়।
পাকিজা হাই কোয়ালিটি, 50 পিস আছে, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এই যে
340 টাকায়।
340 টাকা।
আর এই যে ওড়না আছে দেখেন, সুতির ভিতরে ওড়না, কাজ করা ওড়না, 200 পিস আছে, বেশি দেওয়া যাবে না, 200 পিস, মাত্র 200 পিস আছে, দেওয়া যাবে।
এমব্রয়ডারি করা না, সাইড পিকও করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা সুতির ভিতরে, হ্যাঁ সাইড পিকু করা থাকবে। দেখেন ধরেন দুটো,
এই যে ধরতেছি দেখেন, এই যে সাইড পিকও করা থাকবে, এমব্রয়ডারি করা না।
এই যে দেখেন পিকু করা থাকবে, মাত্র 85 টাকা, 85 টাকায়।
85 টাকা দেখেন, এই যে 4.5 হাত থাকবে।
আর সুতির ভিতরে 4.5 হাতের ভিতরে একবারে একবারে নাম্বার 1 সুতি, ঠিক আছে? মাত্র 85।
কয়টা কালার আছে? 1 2 3
কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার বা ছয়টা আরও আছে, এখানে দেওয়া যাবে, সমস্যা নেই।
5টা কালার আছে।
কিছু কালার পিছনে আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ, আপনার যোগাযোগ করবেন।
তো এই ছিল কালেকশন না?
যে এই ছিল কালেকশন আমাদের।
তো যারা নিতে চান শপটিতে আসবেন, একদম মাধবদী বাস স্ট্যান্ডের সাথে কিন্তু এই মার্কেটটা। তারপর যদি কিনা আসেন ফোন দেবেন স্ক্রিনের নাম্বারে। আর ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই, ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন আপনারা। এই কালার ডিজাইনগুলো দেখেন, এই যে এগুলো সব ভাইরাল ডিজাইনের গঙ্গাগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন 430 টাকা। তো ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন, প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার আছে দেখেন। এই যে সেটিং মাল নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনারা কিন্তু মানে ব্যবসা করতে সুবিধা হবে, প্রত্যেকটা কালার থাকবে। তো আজকে পর্যন্তই। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকালে এবং বিকেলে। তো দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।